ঘোরাঘুরির জন্য চলে আসলাম এক রেস্টুরেন্টে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি মারুফ হাসান। তো আমরা আজকে চলে আসছি ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। হোটেলটা হচ্ছে দামকুড়া শুলিতলা। এটা হচ্ছে খুবই একটা নিরিবিলি পরিবেশে হোটেলটা। হোটেলটা এখানটার ডেকোরেশনগুলা আসলেই খুবই অসাধারণ। আমরা যারা অনেক বড় বড় হোটেল এবং রেস্টুরেন্টে যাই, সেখানকার ডেকোরেশনগুলা যেমনটা দেখতে পাই, ঠিক তার চেয়েও তো মনে করেন এখানকার ডেকোরেশনটা অনেক সুন্দর, একটা ইউনিক টাইপের। এখানে হচ্ছে বাইরে বসার স্পেস আছে, তারপরে উপরে কিছু লাইটিং আছে, আপনি চাইলে ভিতরেও বসতে পারেন, সে ব্যবস্থাও করা আছে। তো এখানটায় ঘুরতে ঘুরতে চোখে চলে আসলো আমার একটা দোলনা। তো দোলনায় আমি চড়ে চড়ে পড়লাম। দোলনায় দোল খাচ্ছি, খুবই ভালো লাগছে। তো দোল খেতে খেতে এখানটায় খুবই সুন্দর লাগছে আমাকে। আমার দোল খাওয়ার দেখে আমার এক পিচকি চলে আসছে যে সেও হচ্ছে দোল খাবে। সে হচ্ছে আমার কোলে চলে আসছে। সে কিন্তু খুবই শান্ত, খুব চুপচাপ, কিছুই বলে না। সে আসলেই অনেক কিউট একটা বাচ্চা। তো আমরা দুজনে মিলে এখানে দোল খাচ্ছি, সে কিন্তু কিছুই বলছে না। তো এখানকার হোটেল এবং রেস্টুরেন্টের পরিবেশটা আসলেই খুবই অসাধারণ। আপনারা যারা এখানে আসবেন আপনাদের সবাইকে ভালো লাগবে। তো এখানে আমরা হচ্ছে কিছু খাবার অর্ডার করেছিলাম, খাবারটা চলে আসছে। আমরা ফুচকা অর্ডার করেছিলাম। তো ফুচকাটা আমরা অর্ডার করে যখন খালাম, খেয়ে বুঝলাম যে ফুচকাটা হচ্ছে আসলে খুবই সুন্দর, অসাধারণ। তো স্পেশালি খুবই আমাকে ভালো লাগছে ফুচকাটা খেতে। তো যে এখানকার ফুচকা একবার খাবে তাকে দ্বিতীয়বার আবার যাওয়া লাগবে। তো ফুচকা শেষে আমরা এখানে মশলা চা খাচ্ছি। মশলা চাটাও খুবই অসাধারণ ছিল। আমরা খাওয়া দাওয়া শেষে এই তো এই ভাইয়াকে দেখছেন, এই ভাইয়া হচ্ছে এখানকার আর মালিক। আসলে এই ভাইয়াটার ব্যবহারটা খুবই সুন্দর, তাদের সার্ভিসটাও আরও সুন্দর। ভাইয়াটার নাম হচ্ছে তহিদুল। তো ঠিক আছে, বাই বাই।